পরবর্তী পরীক্ষা নিরীক্ষার জন্য দরকার হয়েছে X-ray, CT scan, MRI. সেই কাজটাও একজন মেডিকেল টেকনোলজিস্টকে রুগীর হাতে গায়ে সরাসরি হাত দিয়ে সেটা করতে হয়েছে। একজন রুগীকে ঔষধ এবং আইসিইউতে একজন রুগীকে ফিজিওথেরাপি দেওয়া দরকার হয়, রুগীর গায়ে সরাসরি হাত দিয়ে একজন মেডিকেল টেকনোলজিস্ট চিকিৎসা সহযোগিতা করতে হয়। পোর্টেবল এক্স-রে নিয়ে সরাসরি আইসিইউ, সিসিইউতে এবং এলজিতে গিয়ে রুগীকে সরাসরি চিকিৎসা করবেন, রোগ নির্ণয় সহযোগিতা করতে হয়। সেই সময়ে জাতি উপলব্ধি করেছে একজন মেডিকেল টেকনোলজিস্টের ভূমিকা। তৎকালীন সরকারের মাননীয় প্রধানমন্ত্রী গ্রেড বাস্তবায়ন পরিষদ কর্তৃক আয়োজিত কর্মবিরতির শেষ পর্যায়ে আমার বক্তব্য শেষ পর্যায়ে নিয়ে আসছি। মাননীয় পরিচালক মহোদয় আমাকে সুযোগ দিয়েছেন আমাদের কথা বলার জন্য, কর্মবিরতি পালনের জন্য ধন্যবাদ জানাচ্ছি। মিডিয়া আমাদের সামনে আসছে, আর 2 মিনিট আমি আপনাদের কাছে চেয়ে নিচ্ছি। মিডিয়ার মাধ্যমে জাতির উদ্দেশ্যে মাননীয় সরকার, মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা, মাননীয় সংস্থাপন এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আমি জোর দাবি জানাচ্ছি, মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট জাতি ডিপ্লোমা 4 বছরের ডিপ্লোমা করে তাদের কর্মপেশায় নিয়োজিত হয়। এর ডিপ্লোমা পেশাজীবী এরা ডিপ্লোমা কমপ্লিট করার পরে graduation, BSc course, MSc course পর্যায় করে পিএইচডি ডিগ্রিধারী সম্পন্ন মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্ট আমাদের বাংলাদেশে রয়েছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, ডিপ্লোমা ছাড়া আর কোনো গ্রাজুয়েট, পোস্ট গ্রাজুয়েট মেডিকেল টেকনোলজিতে পদ সৃষ্টি হয়নি, নিয়োগ করা হয়নি। মেডিকেল টেকনোলজিতে নেই কোনো পদোন্নতি, নেই কোনো পদমর্যাদা। অন্যান্য মেডিকেল টেকনোলজিস্ট এবং অন্যান্য মেডিকেল ডিপ্লোমা পেশাজীবী যারা আছে, diploma engineer, diploma nurses, diploma কৃষিবিদ, তাদের নিম্নতম গ্রেড থেকে দশম গ্রেড দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা রয়েছে। একমাত্র বাংলাদেশে 22টি পেশাজীবীর মধ্যে 21টি বাস্তবায়ন হলো। আজকে 3 দশক যাবৎ আমাদের আশার পর আশা প্রত্যাশা প্রশ্বাস দিয়ে যাচ্ছেন, কিন্তু আমাদের মেডিকেল টেকনোলজি ফার্মাসিদের দশম গ্রেড দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা দেওয়া হয়নি। না দেওয়ার কারণে আমরা অন্যান্য পেশাজীবীদের সাথে সামঞ্জস্যহীনতায় আমরা সমাজে মান মর্যাদাহীন অবস্থায় অতিবাহিত করতে হয়। অত্যন্ত দুঃখের বিষয়, তার চাকরি জীবনের প্রায় 40টি বছর একই গ্রেডে পদোন্নতিবিহীন আমাদের চাকরি করতে হয়। এই অবস্থায় আমাদের ডিপ্লোমা মেডিকেল টেকনোলজি ফার্মাসিদের দশম গ্রেড দ্বিতীয় শ্রেণীর অফিসার কর্মকর্তা পদমর্যাদা দেওয়া সহ কর্মক্ষেত্রে ধাপে ধাপে পদমর্যাদা, প্রমোশন, ক্যারিয়ার প্ল্যান বাস্তবায়নের উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি উচ্চশিক্ষিত বিএসসি এবং গ্রাজুয়েট পোস্ট মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্টদেরকে quality control officer, scientific officer হিসেবে নিয়োগ দেওয়ার মাধ্যমে পরীক্ষাসমূহের রিপোর্ট যাতে সঠিক মানসম্পন্ন হয়, সেই আহ্বান জানাচ্ছি। কারণ দেখা যায় সরকারি হসপিটাল সমূহে সীমিত সংখ্যক মেডিকেল টেকনোলজিস্ট, ফার্মাসিস্ট তারা তাদের দাপ্তরিক কার্যক্রমের মাধ্যমে যে রিপোর্ট দেন, কিন্তু বেসরকারি খাতে দেখা যায় একটি প্রতিষ্ঠানের রিপোর্টের সাথে আরেকটি প্রতিষ্ঠানের গরমিল, তিনটি প্রতিষ্ঠানে একই রিপোর্ট তিন রকম হয়। এর কারণ হয়েছে সেখানে প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন ডিপ্লোমাধারী এবং সুশিক্ষিত মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্ট নিয়োজিত নেই। অতএব সরকারি এবং বেসরকারি সর্বক্ষেত্রে সুশিক্ষিত, ট্রেনিংপ্রাপ্ত, ডিপ্লোমাধারী এবং উচ্চশিক্ষা শিক্ষিত মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্টদেরকে নিয়োগ, পদায়ন, প্রমোশন, উচ্চ পদমর্যাদা সৃষ্টির জন্য জোর মাননীয় সরকারের নিকট জোর দাবি জানাচ্ছি। এর মাধ্যমে জনগণ স্বল্প মূল্যে এবং বিনামূল্যে চিকিৎসা সেবা পেতে পারে। সরকারি খাতে একই অবকাঠামো, এই যে বাংলাদেশের অন্যতম সুনামধন্য একটি স্বাস্থ্য প্রতিষ্ঠান কুর্মিটোলা জেনারেল হসপিটাল, এখানে কর্তৃপক্ষের সহযোগিতার মাধ্যমে সীমিত সংখ্যক মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্টরা অত্যন্ত সুন্দর সেবা দিয়ে যাচ্ছেন। যদি এখানে আরও জনবল স্বল্পতা দূর করে আরও প্রয়োজনীয় সংখ্যক মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্ট নিয়োগ দেওয়া হতো এবং পদোন্নতি ব্যবস্থা থাকতো এবং উচ্চতর প্রমোশনে উচ্চশিক্ষিত লোকদের নিয়োজিত কন্ট্রোল অফিসার থাকতো, তাহলে রিপোর্ট সমূহ আরও সুন্দর হতো এবং 3 ঘন্টা তিনটি শিফটে যদি কর্মশিফট চালু করা যেত, একই প্রতিষ্ঠানে একই অবকাঠামোতে একই মেশিনারিদের মাধ্যমে সামান্য কিছু জনবল নিয়োগ করার মাধ্যমে জাতি স্বল্প মূল্যে এবং বিনামূল্যে চিকিৎসা সেবা পেত। এই জন্য সরকারের নিকট আহ্বান জানাচ্ছি, অনেকে এই পেশায়, মেডিকেল টেকনোলজি পেশায় এখন আর কেউ আসতে চাচ্ছে না। এখানে সকল ডিপ্লোমা আর্টস থেকে পাশ করে শিক্ষা ক্ষেত্রে গ্যাপ থাকে এবং জিপিএর কোনো বালাই থাকে না। একমাত্র মেডিকেল টেকনোলজিতে সায়েন্স থেকে শিক্ষা নিতে হয়, কোনো শিক্ষা গ্যাপ গ্রহণযোগ্য নয় এবং ভালো জিপিএ নিয়ে কম্পিটিটিভ পরীক্ষা দিয়ে নিয়োজিত হয়। অথচ চাকরি ক্ষেত্রে এসে আমাদেরকে বৈষম্যের শিকার হতে হয়। এই বৈষম্য দূরীকরণের জন্য অনতিবিলম্বে মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্টদের চাকরি ক্ষেত্রে এন্ট্রি পদে 10ম গ্রেড, 11তম গ্রেড থেকে 10ম গ্রেডে উচ্চ শ্রেণীর পদমর্যাদা সৃষ্টি এবং পর্যায়ক্রমে পদোন্নতি, উচ্চশিক্ষিত মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্টদেরকে উচ্চতর গ্রেডে পদায়ন, পদ সৃষ্টি, নিয়োগ করার মাধ্যমে এবং এই
MOTHERLAND 24, বিশ্ব সংবাদ 24 ঘন্টা।